বাঙালির খাবারের তালিকায় pudding বেশ ভালো মতোই থাকে। তবে এই সুস্বাদু খাবারটির উৎপত্তি এই অঞ্চলে নয়। ভারতীয় উপমহাদেশের pudding তৈরির প্রণালী এসেছে ব্রিটিশদের হাত ধরে। অতীতের ইতিহাস ঘেঁটে জানা গেছে, মধ্যযুগে এই বিশেষ খাবারটি তৈরি করা হতো পশ্চিম উপমহাদেশের গৃহিণীরা। সেই সময় থেকেই নানা ধরনের pudding এর প্রচলন চলে এসেছে। তার মধ্যে caramel pudding হচ্ছে একটি জনপ্রিয় খাবার। caramel pudding টি তৈরি করতে করতে আপনাদেরকে আরো অজানা অনেক তথ্য আজকে বলবো। আর pudding টি আমি এত সহজভাবে তৈরি করেছি যে নতুন রাঁধুনি তারাও খুব সহজে আমার এই recipe টি দেখে caramel pudding তৈরি করতে পারেন। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 5টা ডিম। 5টা ডিম আমি ফ্রিজ থেকে কিছু সময় বের করে রেখে পানি দিয়ে ভিজিয়ে তারপর নর্মাল টেম্পারেচারে নিয়ে এসেছি। ডিমটা নর্মাল টেম্পারেচার থাকলে অনেক ভালো হয়। ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে। ভালোভাবে ফেটানোর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি চিনি। চিনিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে চিনি দিয়ে এখানে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, তবে আমি caramel pudding এ বেশি চিনি দিব না, কারণ আবারও ক্যারামেলে কিছুটা চিনি অ্যাড হবে। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছিলাম, কিন্তু হাফ কাপ চিনি দেয়নি, তার থেকে কিছুটা কম দিয়েছি। জানেন তো pudding খাবারের উপকারিতা? এই গরমে পুষ্টিকর দুধ, ডিম শরীরের জন্য ব্যাপক হাইজেনিক। এছাড়া খুব আরামদায়ক পেটের জন্যও। দুধ ও ডিম অনেক পুষ্টিকর খাবার হলেও অনেকে এই খাবারটা খেতে খুব একটা পছন্দ করে না, বিশেষ করে বাচ্চাদের আছে না খাওয়ার অনেক বায়না। কিন্তু এই দুটো জিনিস দিয়ে যদি pudding তৈরি করে দেওয়া হয় তাহলে সকলেই অনেক পছন্দ করে এবং পছন্দের তালিকার একটা খাবার হয়ে দাঁড়ায়। কথা বলার এই ফাঁকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের যে এক্সট্রা ফ্লেভার থাকে অনেকেই পছন্দ করে না, সেটা আর থাকবে না। আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি, এখানে আমি 1 কেজি দুধ জাল করে কিছুটা কমে নিয়েছি। দুধটা বেশি ঘন করব না, বেশি ঘন করলে pudding এ একটা আঠালো ভাব এসে যায়, খেতে ভালো লাগে না। চুলার আঁচ লোতে রেখে আমি একটা pudding এর বাটিতে কিছুটা চিনি দিয়ে লো হিটে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে তিতা হয়ে যাবে, pudding টা খেতে ভালো লাগবে না। আর দুধ ও ডিমের মিশ্রণটি অবশ্যই একটা ছাঁকনা দিয়ে সেকে নিতে হবে। আপনাদের ক্যারামেল তৈরির একটা গোপন টিপস বলি, যখন চিনিটা একবারে গরম হয়ে ফুটে উঠবে তখনই চুলার আঁচটা বন্ধ করে দিবেন। আর চুলাতে যে গরমটা থাকবে সেই গরমে যে ক্যারামেলটা তৈরি হবে সেটা দিয়ে একটা পারফেক্ট ক্যারামেল তৈরি হবে, যা তিতা হবে না। চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে পানি দিয়ে আমি এখানে একটা তোয়ালে তার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে গেঞ্জি বা যে কোনো সুতি কাপড়ও দিতে পারেন। কাপড়ের পরে যদি আমি caramel pudding টা বসাই তাহলে সুন্দর সেট হয়। আমার সম্পূর্ণ pudding টা রেডি করতে 40 মিনিটের মতো সময় লেগেছে। আমি 40 মিনিট পর চুলা অফ করে আমি একটা কাঠির সাহায্যে ক্যারামেল pudding টা হয়ে গেছে কিনা দেখে নিয়েছি। চুলাটা অফ করে আমি পানির মধ্যে আধা ঘন্টার জন্য ক্যারামেল pudding টা রেখে দিয়েছিলাম pudding টা সেট করার জন্য। pudding টা তৈরি করে সাথে সাথে কেউ ফ্রিজে দিবেন না, এতে ক্যারামেলটা নষ্ট হয়ে যায়। দাঁড়ান দাঁড়ান, চলে যান না, আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। আমরা তো pudding বানানো শিখলাম, pudding এ কি কি ভিটামিন আছে সেটাও একটু জেনে নিই। pudding এ প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। প্রতি 40 গ্রাম caramel pudding এ আছে 120 গ্রাম ক্যালোরি, 160 গ্রাম সোডিয়াম, 13 গ্রাম আছে কার্বোহাইড্রেট, 3 গ্রাম আছে ফ্যাট আর 1 গ্রাম আছে প্রোটিন। তাই আর দেরি না করে আমার recipe তে pudding তৈরি করে আপনারা আপনাদের বাসার বাচ্চা এবং প্রিয়জনকে অবশ্যই pudding টি তৈরি করে খাওয়াবেন। আর pudding টি তৈরি করে কেমন হচ্ছে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।